জীবনে প্রথমবার আমার আশা, চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার।
ওমরা পালনে মক্কায় অভিনেতা মুশফিক আর ফারহান। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ মুশফিক আর ফারহান ছোট পর্দায় বহুমাত্রিক চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। রোমান্টিক, কমেডি কিংবা সিরিয়াস সব ধরনের চরিত্রে তার স্বাভাবিক অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে বারবার। নিয়মিত কাজের ব্যস্ততার মাঝেও এবার তিনি জীবনের এক গুরুত্বপূর্ণ ও পবিত্র যাত্রায় বেরিয়েছেন ওমরা পালন করতে। বর্তমানে তিনি অবস্থান করছেন পবিত্র মক্কা নগরীতে।
কাবা শরীফের সামনে প্রথমবার ঢুকে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার। সেই চুমু দিতে পারলাম, চুমু দিয়ে মাত্র আসলাম।
সেখান থেকে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন ফারহান। ভিডিওতে দেখা যায় তিনি ইহরামের সাদা পোশাক পরে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। তার চোখে মুখে প্রশান্তি ও আবেগের ছাপ। আবেগ ভরা কণ্ঠে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি, কালো পাথরে চুমু দিতে পেরেছি। এটা আল্লাহর অশেষ রহমত। এর চেয়ে বড় পাওয়া জীবনে আর কিছু নেই। আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দিন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা শুভকামনা ও দোয়ার বার্তায় ভরিয়ে দিচ্ছেন কমেন্ট বক্স। কেউ লিখছেন, আল্লাহ আপনাকেও কবুল করুন। আবার কেউ বলছেন, আপনার মতো মানুষদের দেখে আমরাও অনুপ্রাণিত হই। মক্কায় অভিনেতাকে পেয়ে প্রবাসী বাঙালিদের অনেকেই তার সঙ্গে ছবি তুলতে দেখা গেছে। ফারহানও হাসি মুখে সবার আবদার পূরণ করেছেন। এমন আন্তরিক ব্যবহার ভক্তদের আরও কাছে টেনে নিয়েছে তাকে। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন ফারহান। দেশে ফিরে তিনি নতুন একটি নাটকের শুটিংয়েও অংশ নেবেন। এরই মধ্যে বেশ কয়েকটি প্রজেক্টের প্রাথমিক কাজও চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। জীবনের এই পবিত্র মুহূর্তকে স্মরণীয় করে রাখতে ফারহান আরও কিছু ভিডিও ও ছবি প্রকাশ করবেন মক্কা মদিনা সফর শেষে। তার ভক্তরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কখন প্রিয় অভিনেতার সেই পবিত্র সফরের আরও ঝলক দেখতে পাবেন। আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি লাইক ও ফলো করে আমাদের পাশে থাকুন। আপনার একটুখানি শেয়ার আমাদের জন্য বড় প্রেরণা, তাই ভিডিওটি শেয়ার করে দিন।